সকাল থেকে অনেক তাড়াতাড়ি রেডি হবো ভেবেছিলাম, কিন্তু সেটা হয়নি। এখন 12:30 পার হয়ে গেছে, রেডি হয়েছি সমস্ত কাজ শেষ করতে করতে। তো আমি আর মা যাচ্ছি আমাদের মামার বাড়ি। মামার বাড়ি আমার মামার মেয়ের সাধ আছে সেজন্য। তো বাসে উঠে পড়েছি। সকাল থেকে যতবার ওয়েদার রিপোর্ট দেখলাম অনেক বৃষ্টি ছিল 80% করে, কিন্তু জানি না কেন বৃষ্টি হয়নি। বৃষ্টি হলে আমাদের আরও বেশি অসুবিধে হতো যেতে। তো যাই হোক, আমি আর মা উঠেছি বাসে। প্রচণ্ড প্রচণ্ড গরম লাগছে, আর এমনিতেই আমাদের বেরোতে অনেকটাই দেরি হয়ে গেছে, পৌঁছতেও দেরি হবে সেটাও জানি। এখন 1টার ওপরে বেজে গেছে। আর সবথেকে বেশি ভালো লাগে মামাবাড়ি যেতে হলেই আমাদের দক্ষিণেশ্বরের এই গঙ্গার ওপর দিয়ে এখান দিয়ে যেতে হয়, যার কারণে আমরা সেটা দেখতে পাই, সেটা একটা সৌভাগ্য। তাই দেখো গঙ্গার ওপর দিয়ে যাচ্ছি। আর তারপরে উঠে গেছি অটোতে বাস থেকে নেমে। তো এবার অটোর পরে যদি আমরা টোটো পাইনি সেজন্য কিছুটা পথ হেঁটে যেতে হয়। তো হেঁটে দেখো চলে এসেছি মামার বাড়িতে। তো এখন বাজে প্রায় 2:30। তো এবার ঘরে এসেছি, ভীষণই আমার এবারে ক্লান্তি লাগছে, গরমও লাগছে।
এ দেখো আমার ভাই, এটা আমার বোন, আর ওটা আমার ছেলে, বাচ্চা পার্টি, কিন্তু আমাকে পাত্তা দেয় না। তুই আমার ছেলে তো? হ্যাঁ। ওর মা ছোটবেলায় আমার কাছ থেকে ওকে চুরি করে নিয়ে গেছিল, বুঝতে পারছো?
অনেক মজা হলো। এবার বাড়ি ফেরার পালা, কারণ বাড়িতে আমার ছেলে একা আছে, তো সেজন্য একটু চিন্তাও হচ্ছে, কারণ ওকে তো ফেলে এভাবে আসি না। তাই এখন 6:30 বেজেই গেছে অলমোস্ট। তো এবার হাঁটা দিয়েছি, বাসে উঠে পড়েছি। দেখো দক্ষিণেশ্বরে সেখানে দাঁড়িয়েছে, দেখো মন্দিরটা দেখা যাচ্ছে। এটা ভীষণই একটা মানে আমার সৌভাগ্য মনে হয়। তো এই রাস্তা দিয়ে গেলেই দেখা যায়। তো এবার চলে এসে আমার ভীষণ জোর খিদে পেয়েছে, আর আমি ঝালমুড়ি কিনছি এনার কাছ থেকে, এই জন্য এগুলো আমি খুব একটা খাই না, কারণ ছোটোবেলায় আমাদের স্কুলে ইনি বসতেন। তো আমি একটু ঝালমুড়ি কিনে নিলাম। তো এবার মার ঘর থেকে নিজের ঘরে চলে এসেছি। এখন 9:10 বাজে, প্রচণ্ড গরম। এবার ফ্রেশ হব। আজকের মতো তোমাদের সবাইকে গুড নাইট, টাটা।